মর্মাহত হয়েছি, একটি বড় ধরনের দুর্ঘটনা আবার বাংলাদেশের মাটিতে ঘটে গেল। জুলাই যোদ্ধা, যাদের হাত ধরে বাংলাদেশ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল, যাদের হাত ধরে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, সেই জুলাই যোদ্ধা অন্যতম একজন নায়ক ওসমান হাদির উপরে কিছুক্ষণ আগে সন্ত্রাসী হামলা হয়েছে। তাকে খুব কাছ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা অনতিবিলম্বে এই সরকারের কাছে অনুরোধ করব, যেহেতু নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে, নির্বাচনকে বানচাল করার একটা ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করার জোর দাবি জানাচ্ছি। না হলে আজকের যে নির্বাচন, জনগণ যে ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই জনগণের ভোটের অধিকার কিন্তু ভুলুণ্ঠিত হবে। জনগণ কিন্তু ভোটের অধিকারের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। আজকে এই ভোটের অধিকার, আমাদের এই সংগ্রামকে যারা নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত আছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে কঠিন সাজা দিতে হবে, যাতে কোনো দুষ্কৃতিকারী এই ধরনের অন্যায় আর কখনো করতে না পারে। আজকে যেখানে আপনার জনপ্রতিনিধি যারা প্রার্থী, তাদের উপরে যদি এরকম হামলা হয়, কিছুদিন আগেও বিএনপির একজন প্রার্থীর সামনেই, তাহলে প্রার্থীদের নিরাপত্তা কোথায়? প্রার্থীদের যেখানে নিরাপত্তা নেই, দেশের জনগণের নিরাপত্তা কোথায়? তা আমরা অনতিবিলম্বে এই সরকারের কাছে দাবি করছি, অনতিবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক, কঠিন থেকে কঠিন শাস্তি, যাতে কোনো অপরাধী এই ধরনের সাহস আর না পায় কখনো। করতেই পারে। আমরা প্রার্থী, আমরা সকলেই যার যার অবস্থান থেকে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছি, রাজপথে ছিলাম। ফ্যাসিবাদের দোসররাও আমাদের নিয়ে অনেক মন্তব্য করতো। এখন যে কেউ প্রার্থীদের বিরুদ্ধে মন্তব্য করতে পারে, এটা আমাদের অধিকার। আমরা তো অধিকার শিখেছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে, এই দলের মাধ্যমে থেকেই তো আমরা আমাদের অধিকার আদায় শিখেছি। এখন আমাদের দল, আমরা মনে করি যে আমাদের দলের হাইকমান্ডের কাছে আবারও অনুরোধ করছি, এই যে বড় একটি ভুল হয়েছে, এই ভুলটাকে আপনারা সংশোধন করার ব্যবস্থা করেন, তাহলে আমার মনে হয় এই এলাকার জনগণ আবার উৎফুল্ল হবে। আর যারা আমাদের বিরুদ্ধে বিষোদগার করছে, তারা তো করবেই। এই জন্য আমরা থেমে যাব না, আমরা থেমে থাকবো না, আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি। এখনো ইনশাল্লাহ জনগণ, এই এলাকার পুরাতন ঢাকার জনগণ উৎসবমুখর পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে ইনশাল্লাহ ভোটের মাধ্যমে জয়যুক্ত করবে। এই বিষয়ে বক্তব্য উপস্থাপন করেছিলাম। আমি বলেছিলাম, যদি এই বক্তব্য কেউ প্রমাণ করতে পারে, ব্যাক টু প্যাভিলিয়ন, আমি আমার বাসায় ফিরে যাব, আর রাজনীতির সাথে কখনোই সম্পর্কিত থাকবো না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত পদ থেকে পদত্যাগ করে বাসায় থাকবো।
যদি এটা কেউ প্রমাণ করতে পারে, এখনো আপনাদের মিডিয়া যারা আছেন সকলের কাছেই আমি বলবো, আপনারা এই বিষয়টা ভালোভাবে উপস্থাপন করেন, কারণ কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপর সাইবার হামলা হচ্ছে। আমাদের প্রত্যেকটা প্রার্থী, আমরা যারা প্রার্থী হয়েছি, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা চাইতেই পারি, দল আমাদেরটা বিবেচনা করতে পারে। আমরা প্রত্যাশা করি যে আমাদের কষ্টের কথা বিবেচনা করে দল আমাদের কথা আবার বিবেচনা করতে পারে। আপনারা গতকাল দেখেছেন মির্জা ফখরুল ইসলাম স্যার বলেছেন যে এটা চূড়ান্ত নয়, এখনো প্রার্থী চূড়ান্ত হয়নি, এটা যাচাই বাছাই চলছে, এর মধ্যে যদি পরিবর্তন হইতে পারে, তার মানে এই নয় যাদেরকে এখনই নমিনেশন দেওয়া হয়েছে এটি চূড়ান্ত। যেহেতু এখনো চূড়ান্ত হয়নি, সেই ক্ষেত্রে আমরা আমাদের অধিকারের জন্য আমরা সংগ্রাম করছি এবং এটা আমি মনে করি না আমাদের ভুল, কারণ আমাদের মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়নি। পার্টিকে বিভিন্নভাবে, পার্টির হাইকমান্ডকে বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে আমরা মনে করি এই নমিনেশন প্রক্রিয়াটি সম্পন্ন করেছে ম্যাডাম অসুস্থতার সুযোগ নিয়ে। কাজে আমরা পার্টির যে কি ভুল ছিল এটা আমরা ওনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্যই আজকে আমরা একত্রে।